বলবে তো বন্ধুরা, তোমাদের সাথে এমনটা হয়নি কি? আজকে আমার সাথে এমনটা হয়ে গিয়েছিল খেতে বয়ে, তো তার জন্য তো অনেকটাই রাগ হয়ে গিয়েছিল। কি বলবো তোমাদের সাথে, আমার মুখের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে তোমরা ভিডিওটা দেখো তো বুঝতে পারবে কেন কথাগুলো বলেছিলাম, কেন এতটা রাগ হয়ে গিয়েছিলাম, সম্পূর্ণটাই ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের সাথে মেন টপিকে কথা বলি যে আজকে তোমাদের সাথে মেন যে জিনিসটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, ওটা হলো যে আজকে আমার বান্ধবীর আশীর্বাদ হয়েছিল। তো তোমাদের সাথে আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আশীর্বাদের সব কিছু। তো আজকে শেয়ার করতে যাচ্ছি যেমন কি ছেলে বাড়ি থেকে কি কি দিয়েছিল আশীর্বাদে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আগে খাওয়া দাওয়া করে নিই, তো তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো দেখতেই পারছো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, এখন 3টা বেজে গিয়েছে। তো এখন সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, তো আমরাও বসে পড়েছিলাম, আমরা সব বান্ধবী একসাথে বসেছি। আর এখানে দেখতেই পারছো সবাই ভিডিও করছিল, সবার হাতে একটা একটা মোবাইল ছিল আর সবাই ভিডিও করছে, একজনকে সবাইকে এমন করে ভিডিও করছিল। তো আমিও দেখতেই পারছি যে আমার বান্ধবীর বোনকে ভিডিও করছিলাম, আর ও এমনভাবে লুকিয়ে গিয়েছিল, মানে কি বলবো। তো এমনটা আমাকেও করছিল, তো আমারও মানে মনটা খারাপ হয়ে গিয়েছিলো। কেন বলছি তোমাদের সাথে এখন দেখতে পারবে, এই যে দেখতে পাচ্ছ মানে আমাকে একবার মানে সবাই টানাটানি করছিল এদিকে এদিকে করে ভিডিও করার জন্য। তো তার জন্য আমি বলছিলাম যে আমাকে কখন ভিডিও করিস না, খাওয়া দাওয়া করে নিই তারপরে করব। তো তার জন্য অল্প মনটা অল্প খারাপ হয়ে গিয়েছিলো, কিন্তু এতটা খারাপ হয়নি। তারপরে সবাই বান্ধবী বলে কথা, সবাইকে ভিডিও করছিল, তো সবাই ঠিক হয়ে গিয়েছিলো। তো এখানে দেখতেই পারছো আমি একটু রাগ করছিলাম বলে আমার মুখ টুক টেনে সবাই কী করছে, আবারও ভিডিও করছিল বলে আবারও মুখের রিয়াকশানটা দেখতে পাচ্ছ কেমন হয়ে গিয়েছিলো। তো কিছু করার নেই, কারোর সাথে রাগ করে কোনো লাভ হবে না, কারণ সবাই সবাইকে ভিডিও করছিল। তো তারপরে যে আমাদের বান্ধবী ওরে বিয়ে হবে, তো এখানে দেখতে পারছো এবার এখন আমাকে দেখবে, সবাই আমাকে ভিডিও করেছিল প্রথমে, তো তারপরে আমি সবাইকে এখন পুরো জ্বালাচ্ছিলাম ভিডিও করে করে, কারণ আগে আমি ভিডিওটা করিনি, ওরাই আমাকে করেছিল, তো তারপরে আমি ওদেরকে করেছিলাম। এখন দেখতেই পারছো আমি সবাইকে ভিডিও করছিলাম বলে সবাই এখন ফোন দিয়ে সব কিছু দিয়ে মানে ঢেকে রাখছিলো তাদের মুখটাকে। তো কী করা যাবে, তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। এখন বান্ধবী সব কিছু দেখাবে আমাদেরকে, তো তার আগে আমাদেরকে দেখাচ্ছিল বিয়ার কার্ড। তো দেখতে পাচ্ছ বিয়ের কার্ডটা এতটা দারুণ হয়েছে, অনেকটাই ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার তো সিম্পলের মধ্যে অনেকটাই ভালো লেগেছিলো। তো আমাদেরকে বলছিল দেখ আমার বিয়ের কার্ডগুলো, তো আমরা দেখছিলাম এক এক করে সবাইকে। তো এখানে বিয়ের কার্ডগুলো দেখানো হয়ে গিয়েছিলো, তো এখন ও রেখে দিচ্ছে। তো এখন আমাদেরকে দেখাবে ও আশীর্বাদে কী কী দিয়েছিল, তো আমরা তার জন্য সবাই বসে রয়েছি। আর একটা কথা কি জানো বন্ধুরা, এই যে আমার পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এটা একটা বৌদি হয় আমার। তো ওই বৌদির নামও চম্পা, আমার নামও চম্পা। তো তার জন্য আজকে সেইখানে চম্পা চম্পা অনেক অনেকজনকে পেয়েছি, যেমন কি 5-6 জন নামের চম্পা। মানে এইসব সবাইকে দেখতে পেয়ে আজকে সবাই চম্পা চম্পা বলছে, একজনকে চম্পা ডাকলে সবাই সাড়া দিচ্ছে, এমনটা হয়ে গিয়েছিল। তো এসব নিয়ে অনেকটা হাসাহাসি করছিলাম। তো তারপরে দেখো এখানে আমার বান্ধবীকে আমরা সবাই মিলে একটা মালা পরিয়েছিলাম, আর এটা পরিয়ে ঘোমটা দিয়ে মানে ওকে বউ বউ বলছিলাম, সবাই মানে হাসি ফুর্তি করছিলাম সবাই মিলে। তো দেখতে পাচ্ছ আমার বান্ধবীকে। আর এখন আমরা একজন আরেকজনের মুখে পুরো মানে কি বলবো, সবার দাঁতগুলো দেখানোর জন্য, নাকগুলো দেখানোর জন্য পুরো পাশে নিয়ে যাচ্ছি মোবাইলগুলো। তো এমন করে অনেক মানে অনেকটা টাইম ধরে হাসাহাসি করছিলাম। খাওয়া দাওয়া করে কী করব, সবাই একসাথে বসেছিলাম, তো তার জন্য এমনটা করছিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমরা না অনেকটা হাসাহাসি করছিলাম। কেন জানো? এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, এই ভাইটা না সবার ভিডিও করেছিল। আমরা বসে রয়েছিলাম, তো তারপরে ও ভিডিও করেছিল। ভিডিও করে আপলোড করে ও তারপরে যখন আপলোড করেছে আমরা দেখতে পেয়েছিলাম। ভিডিওটা আপলোড করার পরে সবার মুখে ইমোজি দিয়ে দিয়েছিল, যে কোনো একটা একটা ইমোজি দিয়ে ভিডিওটা আপলোড করেছিল, কারোর মুখ দেখা যাচ্ছিল না। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। তো তারপরে এখন দেখো পুরো ফাইনালি চলে এসেছিলো বান্ধবী সব কিছু দেখানোর জন্য। এখানে এখন কি কি এনেছে না এনেছে তো তোমাদের সাথে শেয়ার করব। আর এতটা দারুণ লেগেছিল, মানে কি বলবো তোমাদের সাথে জিনিসটা। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, অনেকটাই দারুণ হয়েছে। এখানে দেখতে পেয়েছো, প্রথমে দেখাইছিল ব্লাউজটা, তো ব্লাউজটাও দেখছিল ওর ফিটিংয়ে হবে কি না, তো দেখতে পারছিল হ্যাঁ, তো মনটা খুশি হয়ে গিয়েছিলো। তো তারপরে একটা দেখতে পারছো পার্স দেখাইছিল, এতটা মিষ্টি কি বলবো। তো শাড়িটা তো মানে বলার মতন ভাষা নেই, শাড়িটা এতটা মিষ্টি হয়েছে, কালারটা যেমনটা মিষ্টি দেখতেও তেমনটা ভালো লাগছিল শাড়িটা। তো জানি না এটা বৌভাতে পরবে না কখন পরবে, কিন্তু অনেকটাই ভালো লাগছিল শাড়িটা। তো তারপরে এক এক করে এখানে সব কিছুই দেখাচ্ছিলো, যেমন কি এখানে গয়নাগাটিগুলো যা যা কিনে এনেছে সব কিছুই দেখাচ্ছিলো। আর এতটা ভালো লাগছিলো কি বলবো, সব কিছু দিয়েছে, যেমন কি এই যে শ্যাম্পু, তারপরে সাবান, কলগেট, ব্রাশ, সব কিছু এক এক করে দিয়েছে। আমি তো কখনো মানে সামনে থেকে দেখিনি মানুষের আশীর্বাদের মানে জিনিসপত্র, তো আজকে ফার্স্ট টাইম দেখেছিলাম আমার বান্ধবীর। আগে আগে ছোটো থাকতে দেখেছিলাম, কিন্তু এখনের মধ্যে আর দেখিনি কারো বিয়ের মানে এসব জিনিসপত্র। তো আজকে দেখেছি অনেক দিন পর বান্ধবীর, তো দেখে অনেকটা ভালো লেগেছিলো। সবাই বসে রয়েছিল দেখার জন্য শাড়িগুলো, শাড়ি জিনিসপত্র কী কী দিয়েছে সবাই দেখার জন্য বসে রয়েছিল। মানে রুম পুরো ভরা ছিল মানুষে। তো এক এক করে সব কিছু তো দেখাইয়েছি তোমাদের সাথে। আর পার্সটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে, তো তোমাদের শাড়িটাও কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো অনেকটাই ভালো লেগেছিলো। আর বান্ধবীর মুখের হাসিটা দেখছো, ও জিনিসগুলো দেখে অনেকটাই ভালো লাগছিলো ওর। তো তারপরে এখানে আমরা সবাই মিলে কথাবার্তা বলছিলাম। তো এখন বলছিল সবাই দেখি তোর মানে জুতোটা কি দিয়েছে, তো এখন তোমাদের সাথে শেয়ার করব জুতোটা কী এরকম দিয়েছে। আর এখানে লিপস্টিক নিয়ে কিছু কথা বলছিল, কারণ দুইটা লিপস্টিক কেনা হয়ে গিয়েছিলো, তো তার জন্য। আর এখানে যা কিছু জিনিস রয়েছে, মানে যেগুলো কসমেটিক জিনিস রয়েছিল, এগুলো সব কিছু আমার বান্ধবী নিজে চয়েস করে এনেছিল, কারণ ও যখন বাজারে গিয়েছিল আমাকে বলেছিল বাজারে যাচ্ছে জিনিস কেনার জন্য, তো তার জন্য তোমাদের সাথেও বললাম যে ও নিজে পছন্দ করে সব জিনিস এনেছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এক এক করে তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রুম ভর্তি মানুষ রয়েছিল, তো এখন তোমাদের সাথে শেয়ার করবো এই যে জুতোটা কি দারুণ হয়েছিল, জুতোটা কি বলবো তোমাদের সাথে, আমি তো দেখে অনেকটাই ভালো লেগেছিলো। এই যে তোমাদের সাথে এখন জুতোটা শেয়ার করবো, এই যে আমাকে দেখে নাও অল্প, আমিও সবার সাথে গল্প করছি আর এখানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
তো এখন জুতোটা বার করছে, আর বান্ধবীর এতটা পছন্দ হয়েছে জুতোটা, কি বলবো, সবার সামনে বলছিল অনেকটাই মিষ্টি জুতাটা, আমার অনেকটা ভালো লেগেছিলো এমনটা বলছিল। তো ফাইনালি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দেবো, কারণ অনেকটা বড় হয়ে গিয়েছে ভিডিওটা। তো আমরা আর কি করব, সারাদিন পুরো মানে বান্ধবীর বাড়িতে কাটিয়েছিলাম, হাসি ফুর্তি সব কিছু করেছি। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়িতে চলে যাচ্ছি। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য এটুকুই।